গরিবের কষ্ট। এখন বাজে সকাল আটটা বেজে বত্রিশ মিনিট। আজ কয়েকদিন ধরে রিমঝিম করে বৃষ্টি নেমেই যাচ্ছে। এই বৃষ্টির কারণে কোনো কাজ করতে পারি না, এই জন্য আজকের হাতে কোনো টাকাও নাই আর ঘরে কোনো চালও নাই। কি খাবো আজ? আমি নয় খাবার না খেয়ে আজকে থাকতে পারবো, কিন্তু আমার ছেলে মেয়েগুলো তো না খেয়ে থাকতে পারবে না। এসব চিন্তা করছে আব্বাস মিয়া। আর তখনই আব্বাস মিয়ার বউ এসে বলে, ওই বাড়ির ফরক রফিক মিয়া পাট কাটবে, তাই তোমাকে যেতে বলেছে, তুমি তাড়াতাড়ি যাও, আল্লাহ একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছে। শুকরিয়া আদায় করতে করতে যাও। আর একটা কথা, কাজ শেষে শেষ করে টাকাটা নিয়ে চাল ডাল কিনে নিয়ে আসো। আচ্ছা নিয়ে আসবো, তবে এতক্ষণ তুমি এই ছেলে মেয়েগুলোকে সামলাবে কি করে? সেটা তোমার চিন্তা করতে হবে না, তুমি যাও এখন। তারা তাড়াতাড়ি আইসো কাজ শেষ করে। ঠিক আছে, আমি এখনই যাই। আব্বাস মিয়ার তিনজন ছেলে মেয়ে, দুইটা মেয়ে আর একটা ছেলে। মেয়ে দুটো বড়, একটার বয়স বারো বছর আর একটার ন বছর, আর ছোট ছেলের বয়স পাঁচ বছর। এই ছেলে মেয়েগুলো এখনকার যুগে অন্য ছেলে মেয়েদের মতো না, তারা বাপ মার দুঃখ বোঝে, তাই তাদের চাহিদা অনেক কম। বাপ মা যা দেয় তাই খুশিতে নেয়। যেমন এবারে ঈদে তিনজনকে মাত্র তিন হাজার টাকার পোশাক কিনে দিচ্ছে। বাপ মা যা পছন্দ করে দিচ্ছে তাই নিয়েছে। ছোট ছেলের জন্য একটা শার্ট, একটা প্যান্ট আর একটা গেঞ্জি এবং এক জোড়া জুতা কিনে দিচ্ছে। এক হাজার টাকা দিয়ে এত কিছু কিনে দিয়েছে, অবাক কাণ্ড। এসব কিছু নিউ মার্কেট থেকে কিনে নাই, তারা কিনেছে ফুটপাত থেকে। আর দুই মেয়ের জন্য দুই হাজার টাকা দিয়ে অনেক কিছু কিনে দিচ্ছে ফুটপাত থেকে। আব্বাস মিয়া ছেলে মেয়েগুলোকে পেয়ে অনেক খুশি, তাদের ঈদটাও অনেক ভালো কাটছে। এখন বাজে সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট। মা ক্ষুধা লাগছে, ভাত দাও। তিনজন ছেলে মেয়ে ভাত চাচ্ছে। ওর বাপ বাজারে চাল ডাল কিনতে গেছে, মিথ্যা কথা বলল। ওর বাপ আসুক চাল ডাল নিয়ে তারপরে খাস। কিন্তু তার বাপ এত দেরি করছে কেন সেটাই তো বুঝতে পারছি না।
মা, আমি তাহলে বাজারে যাই, আব্বারে আগে নিয়ে আসি। না, তোর আর বাজারে যেতে হবে না, হারাইয়া যাইতে পারিস, একটু পরেই তোর বাপ এসে পড়বে। ছেলে মেয়েগুলো ক্ষুধার জ্বালায় কাঁদতেছে। কাঁদবে না কেন? সকালে খাওয়া এখনও খাইনি। এখন বাজে দুপুর একটা বেজে বারোটা মিনিট। আর ওইদিকে দিয়ে আব্বাস মিয়া অনেক দ্রুত কাজ করছে, কিন্তু কাজ শেষ হচ্ছে না। আব্বাস মিয়া ভাবে, আজকেও মনে হয় আমার কাজ শেষ হবে না। এখন বাজে চারটা। আব্বাস মিয়া কাজ শেষ হয়েছে। রফিক ভাই, কাজ তো শেষ, একটা কথা বলবো? হয় বলো। টাকাটা যদি দিতেন তাহলে ছেলে মেয়ের জন্য চাল ডাল নিয়ে বাড়িতে যেতে পারতাম। আমার ছেলে মেয়েগুলো এখনও না খেয়ে রয়েছে, কাঁদতে কাঁদতে বলল আব্বাস মিয়া। রফিক মিয়া আর না করতে পারল না। সাথে সাথে ঘর থেকে এক হাজার টাকা এনে আব্বাস মিয়াকে দিল। এত টাকা কেন? আমার তো পাঁচশত টাকা কাজ করা হয়েছে, সবগুলোই টাকা আমি তোমাকে দিলাম। আজকের বাড়িতে ডাল নিবা না একটা মুরগি কিনে নিয়ে যাওয়া, তাই তোমাকে পাঁচশত টাকা বেশি দিলাম। আচ্ছা, আপনার দাওয়াত আমার বাড়িতে যাওয়ার জন্য। আচ্ছা, রাতে যাব, আমি এখন যাই। আব্বাস মিয়া বাজারে গেল, তারপর চাল কিনে, মশল কিনে, একটা মুরগি কিনে বাড়িতে আসলো। বাবা, তুমি মুরগি নিয়ে আইছো? কতদিন ধরে মুরগি খাই নাই, সেই ঈদের দিনে খাইছিলাম। আব্বাস মিয়া ছেলে মেয়েগুলোর মুরগি আর চাল দেখে সারাদিনের না খাওয়া থাকার ক্ষুধা এক নিমিষেই শেষ হয়ে গেছে। রাতে রফিক মিয়া আব্বাস মিয়ার বাড়িতে আসলো, একসাথে খাবার খেলো। তারপর কিছু টুকটাক কথা বলে রফিক মিয়া চলে গেল। যাওয়ার আগে একটা কথা বলে গেছে, গরিবের দুঃখ কষ্ট কেউ বোঝে না, যে গরিব সেই বোঝে জীবনটা কতটা কষ্টের, কত কিছুর সাথে যুদ্ধ করে এই জীবনে চলতে হয়। গরিবের দুঃখ কষ্ট যদি বড় লোকেরা বুঝতো, তারপরে যদি তাদের কোটি কোটি টাকা থেকে কিছু দিয়ে সাহায্য করতো, তাহলে দেশে আর কেউ গরিব থাকতো না। কিন্তু আমাদের মতন গরিবের কষ্ট কেউ বুঝবে না।